বইটার নাম হচ্ছে ভাইয়া কিউএনএ 10 দিনে চান্স নিশ্চিত, ঠিক আছে? তো ভাই এই বইয়ের মধ্যে কি এমন আছে যে 10 দিনে চান্স নিশ্চিত হবে? এই বইটার মধ্যে আমরা যেটা করছি ভাইয়া সেটা হচ্ছে শুরুতে আমরা তোমাদের জন্য একটা রুটিন বানাইছি, ঠিক আছে? এখন তুমি এই রুটিন ফলো করবা কি করবা না, it's totally up to you. এবং আরো মজার ব্যাপার হচ্ছে এই রুটিনে আমরা তোমাকে দুইবার রিভাইজ করাবো, একবার না। দেখো আমি একটু এখানে ধরি, এই দেখো ডে নাম্বার 1 থেকে ডে নাম্বার 7 পর্যন্ত পুরো সিলেবাস তোমার একবার রিভিশন হয়ে যাবে। ডে নাম্বার 8, 9 এবং 10-এ তুমি এই সিলেবাসটাই আরো একবার রিভাইজ করবা, অর্থাৎ টোটাল দুইবার রিভাইজ হবে ভাইয়া। কয়বার? দুইবার রিভাইজ করতে পারবা তুমি। এবং আমরা এখানে কি করছি দেখো, টাইপ ভিত্তিক ডে প্রথমে ডে ভিত্তিক ভাগ করছি, এবং ডে 1-এ তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়বা, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার পড়বা, ম্যাথের দুইটা চ্যাপ্টার পড়বা, বায়োলজির একাধিক চ্যাপ্টার পড়বা। তোমাকে এমনভাবে সাজা দেওয়া হয়েছে যেন একদিনে এক্সট্রা প্রেশার না পড়ে, আবার তার সাথে সাথে কি হয় আমাদের সিলেবাসটাও সুন্দর মতো শেষ হয়ে যায়। তো তোমরা যদি এই বইটা কিনো ভাইয়া, তাহলে আমরা কথা দিতে পারি যে এই বই থেকে কমন পড়বে। এবং জিএসটির বইটা এর থেকেও পাতলা ছিল, 7 দিনের ছিল, তো সেখান থেকে 93% কমন পড়ছে আলহামদুলিল্লাহ। তাহলে আমি বিশ্বাস করি যে এই বইটা যদি তোমরা পড়ো এবং এখান থেকে আমরা আবারও প্রুফ দিব ইনশাল্লাহ ভাই, এবার 93% কেউ ছাড়াই যেতে পারবো আমরা ইনশাল্লাহ। সো সেই বিশ্বাস আমি রাখতে চাচ্ছি, সেই কি বলা হয় কনফিডেন্স আমি রাখতে পারতেছি। এবার তোমরা সেই কনফিডেন্স রাখতে পারবা কিনা it's totally up to you. আমি বিশ্বাস করি তোমরাও সেই কনফিডেন্স ধরে রাখতে পারবা। এই বইটা নিজের সংগ্রহে রাখতে পারো শেষ কিছুদিনের প্রস্তুতির জন্য, এবং ইনশাল্লাহ খুব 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 ভালো পরীক্ষা দাও। সকলের জন্য শুভকামনা, বই কিনো না কিনো সবার জন্য মন থেকে দোয়া। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।